সে ভাবনা আমি যা কিছু করি সবচেয়ে বাইক পূর্ণে করলে সব থেকে পূর্ণমায় বাইক করে সেই ভাবনা আমি আমি পাঁচ মিনিট পর্যন্ত করি এটিও পাঁচ মিনিট করব তারা বার্তা হবার আগে হদা বেগ আগে যোজনা সে করেনি ভগবান বুদ্ধরে সে করি আর যুজেনা ধান সঙ্গে আর যুদ্ধ আমার ব্যাগ পুষ্টি সাদা শ্রেষ্ঠ সোনামাজ হনুমানের শ্রদ্ধা আগরে যু জুয জান আর এই যে উপস্থিত কোনো আবশ্য মান বিক্ষুষ সহ তুমি সারা হিসেবে তারা নয়জন

কোনো কম মানুহ উৎপাৱনা নুসুজিবা দেউতা হয়তো মই মানে নিৰ্ট বান্ধেন নিৰ্ট বান্ধ যাব পাৰে মানা দান কৰিব আৰু চিন্তা যদি চব দান গ'লে চিনা তুমি বান্ধা মাজ নাজা বোলত যাবা শ্ৰেষ্ঠ বোলত যাবা দাৰ্মিক যাবা ধাৰ্মিক মাবা গ'ল জন্মিবা গৈ মাজবা গৈ নাচি আন পাৰ্বে কৰি পালে নাচি আহে মাজ নবা সেৱাৰ দেবাৰ অভাৱ নাথাকিব চিটফালে লিহঁতৰ জন্মে জন্মে চিন্ত তোমাৰ অংগ সম্পত্তি লাভ কৰিব লাগে অংগ সম্পত্তি এতিয়া চকু কৰ্ণ নাচিকা জিবা গাই গৌম চকুন দলবা খান দল যাব নাকুৰ দৌল দলব জিলানি দলব জাতোন দলবা সিঙে দৌলব আগুৱা হলুম দলবাক সেৱা হলু দলবাক অজলে ডাঙৰে থুচিম ফুৰ দৌল চিল বালে নে অম্বি নাগৈ কিন্তু যদি বাবুনা নগ'লে তেওঁ মুক্তি সম্ভৱ নহয় অহা পদে ক্ষতি নচি পাব সেই স্মৃতি বাবা নগাঁৱত তেওঁ বাবুনাই কথা প্ৰকা দুই প্রকার এই সমনাদর্শন ভাবনা এই দুই প্রকার ধরা বিভাজন করছি সমদ্ভাবনা কত প্রকার চল্লিশ প্রকার একান চল্লিশ প্রকারের মধ্যে একান্ন যে কর এই একান্ন প্রকার কম লাগে সেই ভাবনা যদি করতে হয় স্মৃতি ভাবনা

কোন <laughs> বিদান <laughs>

জানা বলি এই আদ্যটা সময় না এই সুনির পাবনা আমার তো দক্ষ করি ভাবনা আকর্ষণ ঘুরিবরিব বই পড়া তোমার যদি নমুজিল বুঝিল অসুবিধা নদামী দেব লোক চিঠি উৎপত্তি হলে তোমার তুমি

বেট লম্বাচ আছে যাতে গুৰুত্ব এবি ভাৱনা বুলি মানে উন্নয়ন ইয়ে ন কৰিব এব নাগিবা গতবাৰীয়ে গুচি আমি এৰি গঙালদা দুটানু চিতি ধৰ্মানু চেতি চঙান চি ভাৱনা কৰি গতবাৰেই গুচি অৰ্থাৎ বুদ্ধ ধৰ্ম জান হ'ব প বুদ্ধের বুদ্ধ নিতে বুদ্ধ ইয়ে লা ধর্ম ইয়ে সঙ্গ তেরো অনুরোধ প্রতি সঙ্গ ধর্ম বুদ্ধ বুদ্ধ ধর্ম সঙ্গ সেই নলতা হি বুদ্ধর ধর্মের সংঘরে স্বরঙ্গে না সিবি অলতা সমর্থাপনার মধ্যে অন্তর্ভুক্ত চল্লিশ প্রকারের মধ্যে অন্তর্ভুক্তি বুদ্ধের স্বরংর্মের স্বরং ধর্ম স্মরণ করি সে বিবধ আবর্ত রক্ষা পাচ্ছে দারণী গমনে শন ভ হাজাৰ বাৰ চতবাৰ বুলিব লাগে হাজাৰ বাৰ শতব দৰং সি বাদৰত য বাদৰজনে যাড়ীত যাড়ীত যিটো যে আচা বিমানত যেইনত যিটো যে আচা মানে জাৰ ভিত দাদা জানিৰ জিদে যে আছা বুদ্ধৰে দৰম মানে চঘৰে দৰং বুলিব লাগে বুদ্ধৰে হজযুদ্ধৰ্মেৰে হজযুত বুঢ়ি গলে দৰমৰে যিটো হজ বুৰিলে চংঘৰে দৰম বুঢ়ি গ'লে કે કનેડી સબટરી છે એટ સામાન્ય કા ખાનું હતું ગુમાનો સંજુ સારો હતો એક જગા ઘટનાઈ એક સમયથી આતાવાનું બહુ દૂર હતું જુજુ તે પેલેટે કો એકા છે પેલે જબર દેખા બટબગા ગિરત બટબગા રે કના હે એટલે ઘરે બેલુ

চার দিনের দোরা দোড়ান এই জীবনে তোরানোর এই বুদ্ধ সরঙ্গে উত্তর বঙ্গ কোনো দরবার কারণে মন রাইছে মনরাই মানে বুদ্ধ আজারের নিও বুদ্ধারি হুদ্ধিও বুদ্ধ তোমাদের আজার কালো এ মুছলমান কথা মাতে বুদ্ধিও বুদ্ধ জাগেদাৰী বুদ্ধ আজাৰেলি বুদ্ধিহেও বুদ্ধৰে ভোগত লৰি লৈ বন আন্দ মৰি যাবা সি স্বৰ্গজেপাক কারণ মান দেবমানের শিক্ষাটা দেবদানু হয়ে পানো মান যে কোনো বুদ্ধট দিয়ে দিয়ে এই সরব বুদ্ধরণ করলে বিভুদারকা পায় এই সন্ত্রী তোমার সিদ্ধ বি তোমার এই বুদ্ধ প্রধান উত্তম বঙ্গল বারে গায়িত বরণ তোরা তোরা বারে